মুস্তাফিজুর রহমানের মতন বলারকে খুব বেশি কিছু শেখানোর নেই। বিশ্বের সেরা স্লোয়ার বল করেন mustafiz, এমনটি মন্তব্য করেছেন চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ ও সাবেক ক্যারিবিয়ান ক্রিকেটার ডোয়েন ব্রাভো। মুস্তাফিজকে প্রশংসার সাগরে ভাসিয়ে বাংলাদেশি পেসারকে স্পেশাল বলার ও ইউনিক অ্যাকশনের অধিকারী বলে মন্তব্য করেছেন ব্রাভো। 23 এপ্রিল IPL-এ লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাইয়ের হোম ম্যাচের আগে দলের বোলিং ইউনিট নিয়ে কথা বলেন ব্রাভো। মুস্তাফিজের সাথে পাল্লা দিয়ে চেন্নাইয়ের তুরুপের তাস হয়ে উঠেছেন লঙ্কান পেসার থিকসানা। তাকে নিয়ে বলেন, পাথিরানা খুব স্পেশাল, আমি তাকে বেবি মালিঙ্গা বলে ডাকি। সে এমন একজন ক্রিকেটার যাকে কোচিং করাতে হবে না, কারণ তার স্কিল আর সামর্থ্যটা স্বভাবজাত। এরপরই মুস্তাফিজের প্রসঙ্গে আসেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি সাবেক অলরাউন্ডার। তিনি বলেন, mustafiz খুব স্পেশাল, তার 100টিরও বেশি ইউনিক বিশ্বের সেরা স্লোয়ার বল করার কীর্তি আছে। এমন খেলোয়াড়দের খুব বেশি কোচিং করাতে হয় না, শুধু নিজের জ্ঞান ও তথ্যটা দিয়ে ব্যাপারটা যত সহজে রাখা যায়। যদিও চেন্নাইয়ের হোম ভেন্যু স্পিনারদের জন্য সহায়ক, তবে মুস্তাফিজের কাটার স্লোয়ার চিপকে অর্থাৎ চেন্নাইয়ের ঘরের মাটিতে স্পিনারদের চেয়েও বেশি কার্যকর হচ্ছে। তাই কাটার মাস্টারের হাত ধরে দল পাচ্ছে ভুরি ভুরি সাফল্য। Shaon Ahmed, Lek Sports.